নমস্কার, Sagarika's Daily Diary। দেখো বন্ধুরা, তোমরা কেমন আছো? এ দেখো আজকে আমার ইয়ে কি সুন্দর টগর, থোকা টগর বলে এটাকে, প্রচণ্ড স্মেল আছে, ভালো গন্ধ। এটা আজকে আমার গাছে ফুটেছে, প্রচুর ফুটেছে। তা একটা নিয়ে তোমাদের দেখাচ্ছি, একদিন গাছের সামনে নিয়ে গিয়ে তোমাদের দেখাবো। এই দেখো খুব খুব সুন্দর, ঠিক আছে। এটা আমার ফুল, এটা থোকা টগর। আর এই যে আমি এগুলো নিয়েছি, দেখো কি সুন্দর এগুলো, এরম করে এরম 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 এরম। এটা হচ্ছে এক নম্বর, চারটে কালার আছে। এটা আর একটা দেখো, দু নম্বর, দেখো দু নম্বর, দুই নম্বর, এই যে দুই, ওয়ান টু ওয়ান টু। এটা হচ্ছে থ্রি। এটা কি সুন্দর দেখো, ব্লু কালার, কি অদ্ভুত কালারটা দেখো। এই একটা ব্লু কালার দেখো, এইটা দেখো সুন্দর, এটাই হচ্ছে সবার প্রিয় রং, নীল কালার। এই যত বড় করবে, আমরা তো পিঙ্ক কালার, আমরা সরি আমরা যত এটা নিয়ে খেলবো, এই দেখো এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে। এরকম এরকম করে খুব সময় কাটে এগুলো, ঠিক আছে। তারপর দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, এগুলো সব ছোট হয়ে গেল, এত ছোট হয়ে গেল। তারপরে এটা আরেকটা জিনিস দেখা যায়, দেখো এরকম হাতের মধ্যে নিয়েছি, একদম স্মুথ নেই, আমি কিচ্ছু করছি না। দেখো আমরা আমাদের যখন আগে দশ পয়সা পাঁচ পয়সা ছিল, আমরা এখন এক টাকা আছে, কয়েন আছে, ওগুলোকে আমরা এরকম করে নিয়ে এরকম করে গুনি। এ দেখো এরকম করে এরকম করে নিয়ে আমরা এরকম পয়সা গুনি না, ঠিক দেখো সেরকম। এ দেখো এ দেখো এ দেখো, যত এগোচ্ছে তত এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। এ দেখো এটা এক নম্বর। তারপরে তুমি এরকম করে ধরে এরকম এরকমও করতে পারো, এই এরকম করে এরকম করে এরকম করে এরকম করে ভেবো, এরকম করতে পারো, এরকম করতে পারো, এরকম করতে পারো। এরকম সুন্দর, এরকম এরকম এত বড় হচ্ছে, দেখো এত বড় টোটাল, এত বড়, এরকম করে নিয়ে আবার এরকম করো, আবার করো, এগুলো একটা জাস্ট খেলা, এরকম, বুঝেছো? ঠিক আছে বন্ধু, দেখো কত রকমের চারটে কালার। দেখো এটাও তাই, দেখো এই এই জায়গাটা তো বেশি ভালো লাগছে, দেখো এরকম এরকম করে খোলো, এরকম করে করো, এরকম করে খোলো, এটা হলো, এটাও তাই, দেখো এটা তো আরও ভালো লাগছে ব্লু, এই যে এরকম এরকম করে ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, দেখো এর মধ্যে আবার একটা ফুলও দিয়ে দিলাম, দারুণ। ঠিক আছে বন্ধুরা, নমস্কার। শেয়ার ইয়ে লাইক করো, শেয়ার করো, নমস্কার।